আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও এক নতুন সাইডে ঘরের মাপ দিতে চলে আসলাম। আসুন দেখে নিই আমরা ঘরের মাপটি কিভাবে দিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটি না দেখে কেউ উপরে টান দিবেন না। ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আসুন আপনাদেরকে দেখায় জায়গাটি, কতটুক জায়গার উপর এই বাড়িটির মাপটি আমরা দিব। এই যে দেখতে পাচ্ছেন খুঁটিগুলো, চারপাশে চারটি খুঁটি। আমরা উত্তর দক্ষিণ জায়গাটি খুঁটি টু খুঁটি পাচ্ছি তিরিশ ফুট, পূর্ব পশ্চিমটি পাচ্ছি চল্লিশ ফুট। সেই জায়গার ভিতরে সাইন ছেড়ে আমাদেরকে ঘরের মাপটি দিতে হবে। হ্যাঁ, আসুন দেখে নিই আমরা ঘরের মাপটি কিভাবে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন আমরা উত্তর দক্ষিণ জায়গাটি পাচ্ছি ছাব্বিশ ফুট, পূর্ব পশ্চিম পাচ্ছি আটত্রিশ ফুট। পূর্ব পশ্চিমটি আমাদের একদিকে সাইন ছাড়তে হবে, একদিকে কমন করে নিতে হবে। এই দিয়ে এইভাবে করে মাপটি দিয়ে রাখছি। আসুন দেখে নিই আপনারা কিভাবে ঘরের কোনাকুনিটি মারবেন। আমরা স্কেল দিয়ে এইভাবে ঘরের কোনাকুনি মেরে থাকি। এইভাবে করে স্কেল দিয়ে কোনাকুনিটি মারলে আপনার ঘরে এক চুলো কোনাকুনি হবে না। খুব সুন্দর করে স্কেল দিয়ে কোনাকুনিটি মেরে নেবেন। হ্যাঁ, এইভাবে করে কাজগুলি করবেন, দেখবেন আপনার বাড়ির খুব সুন্দরভাবে মাপটি দিতে পারবেন এবং কোথাও ত্রুটি হবে না। বন্ধুরা, আসুন দেখে নিই আমরা কিভাবে করে মাপগুলি দিচ্ছি। আর সর্বমোট এই জায়গাটির মধ্যে আমরা তিনটি বেডরুম, ডাইনিং, কিচেন, টয়লেট, সিঁড়ি সব কিছুই বের করে দিয়েছি। এবার আমাদের পিলারের গর্তগুলির মাপ দেওয়ার পালা। আমরা পাঁচ ফিটে সাড়ে পাঁচ ফিটের একটি কাঠি করে নিলাম। আমাদের পাঁচ পাঁচের জালি হবে। সাড়ে পাঁচ ফিট করে আমরা মাটিটি কাটাবো, কারণ জালিটি বসানোর সময় তিন ইঞ্চি করে আমাদেরকে ক্লিয়ার রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন পশ্চিম পাশে আমরা দুইটি বেডরুম নিয়েছি। বেডরুম বেডরুমের মাপগুলি হলো বারো বাই চোদ্দো। আর এই পাশে দেখতে পাচ্ছেন ডাইনিংয়ের দক্ষিণ সাইডে আমরা একটি টয়লেট, একটি কিচেন নিয়ে নিয়েছি। পূর্ব সাইডে একটি বেডরুম নিয়েছি বারো বাই পনেরো। তার পাশেই উত্তর দিকে নিয়েছি আমরা সিঁড়ি আট ফিট বাই বারো ফিট। ডাইনিংটি রয়েছে ষোলো ফিট বাই বারো ফিট। এই মাপটি দিয়ে দেওয়ার পরে আমাদের সর্বমোট কলম দাঁড়ালো বারোটি। কলমগুলির মাপ হবে দশ বারো। ছয়টি করে রড দিয়ে কলমগুলি করা হবে, চারটি করে ষোলো, দুইটি করে বারো। এই জায়গাটি দেখতে পাচ্ছেন আমরা এখন চুনের দাগগুলি দিয়ে দিচ্ছি। এইভাবে করে আপনারাও দিবেন, মাটিটি কাটার কোনো সমস্যা হবে না। দাগ দেওয়ার পরে আপনারা সুতুলিগুলি খুলে নিতে পারবেন। বন্ধুরা, এইভাবে করে ঘরের মাপগুলি দিবেন, খুব সুন্দর করে চুনের দাগগুলি দিবেন।
মাটিটি কিভাবে কাটবেন সেটারও ভিডিও নিয়ে আসব। বন্ধুরা, আমাদের দাগ দেওয়ার কাজ পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছেন চার আট চারে বারোটা আমরা পিলারের দাগ দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি দেখে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।